ডিগ্রি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের নিয়োগ পরীক্ষা নিয়ে রায় প্রদান করল উচ্চ আদালত। শুক্রবার অর্থাৎ তেসরা মে TRIPURA ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়োগ প্রক্রিয়ার প্রধান পরীক্ষা আপাতত স্থগিত রাখার নির্দেশ দিল উচ্চ আদালত। আনসার এবং কোয়েশ্চেন দু ক্ষেত্রেই ভুল থাকায় এই সমস্যা সৃষ্টি হয়েছে। পাশাপাশি প্রিলিমিনারি পরীক্ষার ফাইনাল আনসার পুনরায় প্রকাশ করার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। সাংবাদিকদের এই সংবাদ জানান আইনজীবী শঙ্কর লোধ। তিনি আরও জানান, টিপিএসসি আদালতের রায়ের পরপরই শুক্রবারের পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে বিজ্ঞপ্তি জারি করে দেয়।
দু হাজার তেইশে TRIPURA ইঞ্জিনিয়ারিং সার্ভিসের রিক্রুটমেন্টের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট দেয় for degree engineers and diploma engineers, এবং তার এক্সামিনেশনটা হয়েছিল এইট অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। এবার ফাইনাল অ্যান্সার কি যখন বের হয়, ডিগ্রি এবং ডিপ্লোমা বোথ মানে আনসারই দেখালো গেল, ফাইনাল অ্যান্সার ভিতরে অনেকগুলো অ্যান্সার ভুল দেওয়া আছে এবং কিছু কিছু কোশ্চেনও ভুল আছে। এই নিয়ে আমরা রিট পিটিশনটা করেছিলাম। এবার শুনানির পর আজকে এটা একটা কনসেন্টেড অর্ডার হয়েছে যে পিটিশনার যে যেই প্রশ্নগুলো পয়েন্ট আউট করেছে ভুল আছে বা আনসার কি ভুল আছে, সেগুলো নিয়ে তারা একটা নতুন এক্সপার্ট কমিটি বসাবে টিপিএসসি। সেই committee will evaluate those questions and answer scripts, তারপর তারা ফাইনাল অ্যান্সার কি দেবে। আর আগামীকাল থেকে এটার ফাইনাল এক্সামটা হওয়ার কথা ছিল, মেইন এক্সামটা, এটা এখন পোস্টপোন হয়ে গেছে। এখন যেদিন ফাইনাল অ্যান্সার কি ওরা পাবলিশ করে নতুন রেজাল্ট বার করবে, তখন তারা ডিক্লেয়ার করবে কবে পরীক্ষাটা হবে।